আসসালামু আলাইকুম, নমস্কার। এতদ্বারা জানানো যাইতেছে যে আগামী 27শে জুলাই 2025 ইংরেজি রোজ রবিবার দিবস বিকাল 3 ঘটিকার সময় বাঁশকান্দি নেনামিয়া higher secondary school প্রাঙ্গণে এক ড্রাগস মদ্যপায়ী নেশাখোরদের বিরুদ্ধে, এইসব অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে এক বিরাট জনসভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় আমাদের বাঁশকান্দি ও আশেপাশের যুব সমাজ ও ছাত্রদের এই সব ড্রাগস, মদ ও অন্যান্য নেশা থেকে বাঁচানোর ও সমাজকে এইসব অধঃপতন থেকে উদ্ধার করার উদ্দেশ্য নিয়ে আলোচনা হবে। আপনারা দলে দলে যোগদান দিয়ে এই সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।